আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তো আপনারা ভাইরা আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য কিন্তু কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো ডিজাইন থাকবে। আপনার একটা হবে শার্ট টু পিস, আর দুটোটা শার্ট টু পিস হবে। একটা হবে এক কালারের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা ইউনিক একটা ডিজাইন হবে, আর একটা হবে প্রিন্টের মধ্যে শার্ট টু পিস। তো এক এক করে আপনাদেরকে কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, যার যেগুলো ভালো লাগবে তো সময় নিয়ে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে দিন। প্রচুর গরম পড়তেছে, সেই গরমের কথা চিন্তা করে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড়ের মধ্যে কিন্তু আপনাদের জন্য কটনের এই শার্ট টু পিসগুলো করে নিয়ে আসা। এগুলো হবে সবগুলো ওপেন বাটন, এগুলো বাটনগুলো আপনারা ওপেন করে পড়তে পারবেন। এই যে এই হচ্ছে গলাটা, হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, হাতের পাশে কিন্তু শার্টের মতো সিস্টেমটা থাকবে। আপনার এখানে এগুলো বাটন থাকবে, ফিল আপ করে নিতে পারবেন। সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট। এগুলো আপনার যাদের 48 বডি সেসব আপনারা চাইলে কিন্তু আপনারা এগুলো কিন্তু করতে পারবেন। আপনারা ভালো করে জানুন, AME Garments হচ্ছে একটা হোলসেল শোরুম। আমাদের ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে যারা ঢাকার বাইরে যারা আছে, অনেক দূরে আছে, যারা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চাচ্ছেন, সব দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। এই হচ্ছে সালোয়ারের পার্টটা। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46 সাইজ। এক এক করে ডিজাইনে কিন্তু প্রত্যেকটা এক একটা এক এক কালারের মধ্যে হবে, সব হবে কটনের মধ্যে। এটা কটন লিলেন মিক্স থাকবে। কাপড়ের কোয়ালিটি অনেক কোয়ালিটি সম্পূর্ণ, আপনার প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু আজকে কিন্তু আপনার জন্য শার্ট টু পিসটা নিয়ে আসা। তো ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা হবে আপনার 800 টাকা। এটা টু পিসটার প্রাইস হবে, টু পিস শার্টটার প্রাইস হবে আপনার 800 টাকা। 800 টাকার মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা এই টু পিসটা পেয়ে যাবেন। দেখেন কালারগুলো, দেখেন খুব সুন্দর সুন্দর কালার প্রিন্টগুলো। যে যত দ্রুত অর্ডার করবে তত তাড়াতাড়ি কিন্তু আপনার পছন্দের কালার প্রিন্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি পারচেস করতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকানে এসেও আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। মাত্র 800 টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা আরামদায়ক কটনের এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন, শার্ট টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। সালোয়ারগুলো হবে প্যান্ট কাটিং। এটা হচ্ছে লং স্টাইলের মধ্যে শার্ট টু পিস। তো এখন আপনাকে দেখাবো একটা ওয়েস্টার্ন শার্ট টু পিস, একদমই কোয়ালিটি সম্পূর্ণ, একদম ইউনিক একটা ডিজাইন।
এগুলো হবে আপনার রিমি কটনের মধ্যে, এগুলো হবে রিমি কটনের মধ্যে এক কালার মধ্যে খুব সুন্দরভাবে দেখেন। এটা একটু শর্টভাবে করা, কিন্তু এটা লংটা হবে কিন্তু আপনার 34, এটা লংটা হবে 34। এখানে বাটনগুলো আপনারা ওপেন করে পড়তে পারবেন। আর এখানে দেখেন খুব সুন্দরভাবে একটা কারচুপি কাজ করা, কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু হাতে পেলে বুঝতে পারবেন কাজটা ফিনিশিংটা কেমন চমৎকার। কলারটা হবে শার্ট কলার, হাতাটা হবে দেখো ফুল হাতা। এটা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের, সালোয়ারটা প্লেন থাকবে। একদম যে কোনো বডি সাইজ আপনারা এগুলো পড়তে পারবেন। আর এগুলো বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46 সাইজ, 38 থেকে শুরু করে 44 পর্যন্ত দেওয়া যাবে। এই দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা এই ইউনিক এই টু পিসটা পেয়ে যাবেন। কাপড় আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কত আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু আপনাদের জন্য চমৎকার চমৎকার ডিজাইনগুলো করে নিয়ে আসা। আজকের ভিডিও লাস্ট কালারটা চেক আউট দেখেন। তো যার যে কালার প্রিন্টগুলো ডিজাইনগুলো পছন্দ হয় এখনই দ্রুত অর্ডার করে ফেলুন। প্রথমটা প্রাইস হবে 800 টাকা, আর সলিড কালারের এই টু পিসটার প্রাইস হবে আপনার 1050 টাকা। তো তার আগে আমাদের শোরুমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ করার আগে AME Garments, Dhaka Elephant Road, Star Mallika লিফটের 4, তালা হলো 5, 96 97 98 দোকান আসলে কিন্তু আপনার এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।